আপনি কি সেই জলদস্যু বাচ্চু সর্দার?
হ্যাঁ,
মানে যার নাম ডাকে একবার মানে সুন্দরবনে বাঘে মানুষে মানে এক ঘাটে জল খেত, সেই বাচ্চু
বাঘে গরুতে একসঙ্গে জল খেত।
হ্যাঁ, হুম।
বাঘে গরুতে। এখন কি করেন কি?
এখন এই কাঁকড়া মাছ ধরি।
মাছ কাতলা মাছ।
পাশে কে মানে যিনি কথা বলছেন উনি কে হয়?
আমার হয়, আমার স্ত্রী,
স্ত্রী। এখন কি এইভাবেই সংসার চলে?
এইভাবেই চলে।
এক সময় তো লক্ষ লক্ষ টাকা কামিয়েছেন, সে টাকাগুলো করলেন কি?
সে টাকা সব চলে গেছে, দানে চলে গেছে।
দান করেছেন?
হুম।
যাদের দান করেছেন তারা মনে রেখেছে?
তা কী করে বলবো, সেটা রাখতেও পারে, নাও রাখতে। কিছু কিছু লোক আছে তারা রেখেছে, তারা সম্মান।
এই একদিকে দস্যুবৃত্তি করে গিয়ে হঠাৎ দানই হলেন কেন?
দানই তো হতে হবে, দান না করলে তো কাজ হবে না। দান না করলে মানুষের কাছে কোনোদিন মানে ভালোবাসা পাওয়া যায় না।
তাহলে কি এই যে মানে নদীতে যখন জলদস্যুগিরি করতেন, তাহলে কি আপনার এলাকাবাসীরা আপনাকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে রাখতো?
না, তা করতো মিটার পুকুরে দেখতে যেত মাঝে মাঝে, তবে তারা কোনোদিন সাহায্য করেনি। তাদের উল্টো দিলে ভালো হয়, তারা পাবে কোথায়?
এখন এই যে অসহায়ভাবে দিন কাটছে, এক সময় তো দান করেছেন, তারাও কি আপনার এই কথাটা জানে যে অসহায়ভাবে দিন কাটছে?
জানে, জানলে
সাহায্য সহযোগিতা করে?
কোনোদিন করে না কেউ। এখন তো মানুষ সস্তাবাজি হয়ে গেছে।
তাদের কাছে কি সাহায্যের মোটামুটি কি আবেদন করবেন?
আমরা কোনোদিন বলিনি, বলা হয় না তাদেরকে, নেতা
মানে যতদিন বাঁচবেন ততদিন খেটে খাবেন?
খেটে খাবো। তাছাড়া নেতাদেরকে বলা হয় যে আমাদের এই এমএলএ সাহেব এসেছিলো, ওই তরুণ মণ্ডল চাম্পাহাটি থেকে, বললো যে এরা তো কিছু করিনি, তা ফাঁক পেলে এক সময় যাবে, দেখি আমি কী করতে পারি। বলে গেছিলো, তা ওনার ঘরটা ঠিক করতে পারিনি, ক্যানিং থেকে ঘুরে এসেছি। এক জায়গায় থাকে না তো এমএলএ সাহেব।
আপনি বাড়ি পেয়েছেন? সরকারি বাড়ি?
না না, সরকারি বাড়িটা নেই,
আপনাকে বার্ধক্য ভাতা দেয়
তাও নেই,
সরকার? মানে কি কি সাহায্য পান?
সাহায্য নেই, আয়লা ফায়লা আমার নেই, সুরক্ষাও নেই। সুরক্ষা হয় দুটো কার্ড আছে, আর দুটো কার্ড মানে এ করা নেই, ওগুলো আধার কার্ড মানে ব্যাংকের অ্যাকাউন্ট নেই বলে সেটা দুটোয় মাল হয় না। আর রেশন কার্ড আছে,
রেশন কার্ড আছে? রেশন পান?
রেশন আমরা ধরি, অল্প মাল দেয়, তাতে দেখা যাচ্ছে সারাদিন একটা লোক ওখানে একদিন কাজ করলে তার চারশো পাঁচশো টাকা রোজ, হয়তো চার কিলো মাল পাবে, সে চার কিলোর দিন সারাদিন কেটে যায়। তাতে দেখা যাচ্ছে পঞ্চাশ টাকার কি একশো টাকার মাল আনতে গিয়ে পাঁচশো টাকা রোজ বাদ যায়। এই জন্য ধরতে যায় না। ছেলেটাকে বলি, তা বললো ও মাল নিয়ে লাভ নেই।
আপনার স্ত্রীর নাম কি?
ফুলবাসি সর্দার,
ফুল ফুলবাসী।
ফুলবাসি।
উনি এখনো একশো দিনের কাজ পেলে কাজ করেন?
এগুলো সংস্থার থেকে হয়, একশো দিনের কাজ হয় না এখানে। এ কাজগুলো এখন হয় না, আগে কদিন হয়েছিল, বন্ধ হয়ে গেছে। তো কোনো সংস্থা যদি আসে রাস্তাঘাট দেখে ওরাই করায়।
আপনার চলছে কি করে এই সময়? এই তো এখন তো কঠিন বাজার।
চলতেছে কোনো রকম, মালিকের ইচ্ছায় চলে যায়, অসুবিধে হয় না।
বাচ্চাদা কখনো নিজে যে ফাঁকা থাকেন সারাটা দিনের কাজের শেষে, কোনোদিন এরকম বসে বসে হিসেব করেছেন যে কত লক্ষ টাকা আপনি এভাবে রোজগার করেছেন?
হিসেব করা আছে, আমার ওজন ছাড়া বেশি হয়ে গেছে সেটা।